দুর্বৃত্ত মালিক যারা শ্রমিকের অধিকারকে নিশ্চিত না করে একচেটিয়াভাবে শ্রম শোষণ করতে চায়, সেই শ্রম শোষণ অব্যাহত রাখার জন্য তারা শ্রমিকের ঐক্যবদ্ধ হওয়ার অধিকারকে গলা টিপে ধরতে চায় এবং দমন করতে চায়। সেখানে আমরা দুঃখজনকভাবে দেখছি রাষ্ট্রের সেনাবাহিনী সহ, রাষ্ট্রের পুলিশ বাহিনী সহ স্থানীয় প্রশাসন তারা এই মালিকদের পক্ষ নিয়েছে, তারা শ্রমিকদের দমন পীড়ন করছে। এবং তার অংশ হিসাবে ওই ভুলতার যে রবিনটেক্স কারখানা, সেই রবিনটেক্স কারখানা শ্রমিক ইউনিয়নের সভাপতি সীমা আক্তার সহ 22 জন শ্রমিককে গ্রেপ্তার করে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। তাদের বিরুদ্ধে রিমান্ড আবেদন করা হয়েছিল, কাউকে কাউকে রিমান্ডেও নেওয়া হয়েছে। তার প্রতিবাদে যখন দায়িত্বশীল সংগঠন বাংলাদেশের শ্রমিকদের অধিকার আদায়ের অন্যতম প্রধান মুখ, সেই সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের অন্তর্ভুক্ত গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ যখন সেটির প্রতিবাদ করছিলেন, ওই রবিনটেক্সের নিপীড়িত শ্রমিকরা যখন রাস্তায় অসহায়ত্ব প্রকাশ করছিলেন, তখন তাদের আন্দোলনে সংহতি জানিয়েছিলেন। সেই অপরাধে বাংলাদেশের কুখ্যাত যে কালো আইন, ওই 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে সেলিম মাহমুদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার সময় তার পরিবারের সাথে দাগি আসামির পরিবারের মতো ব্যবহার করা হয়েছে। রাতের আধারে ঘরের তালা ভেঙে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, বাংলাদেশের যে স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্রের সেনাবাহিনী তার কোনো নাগরিকের সাথে এই রকম দায়িত্বহীন আচরণ করতে পারে কিনা? সেই প্রেক্ষাপটে সেলিম মাহমুদকে গ্রেপ্তার শুধু করা হয় নাই, তার বিরুদ্ধে ওই মালিকের যে মিথ্যা অভিযোগ, সেই মিথ্যা অভিযোগে তার বিরুদ্ধে যুক্ত করা হয়েছে, তাকে 5 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। আমরা এর পাশাপাশি দেখলাম উদ্দেশ্যমূলকভাবে সরকারের পুলিশ বাহিনী ওই শ্রমিকদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগ করেছে, যেটি একইভাবে 2015 সালের গার্মেন্টস শ্রমিকরা যখন ন্যায্য মজুরির আন্দোলন করেছিল, সেই আন্দোলন দমন করার জন্য আমাদের গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক সৌমিত্র কুমার দাস, আহমেদ জীবন সহ শ্রমিক নেতাদের বিরুদ্ধে একইভাবে এই বিশেষ ক্ষমতা আইনে মামলা করেছিল। সেই সময় মহামান্য হাইকোর্ট বলেছিল, এই আইন কালো আইন, এই আইন কোনো নাগরিকের উপর প্রয়োগ হওয়ার অযোগ্য, এবং অবশ্যই সেই মামলাগুলোকে হাইকোর্ট বাতিল করেছিল। আমরা দেখলাম এই 2015-16-র পরে আবারও সেই 9 বছর 10 বছর পরে এসে এই সরকার একইভাবে শ্রমিক নেতাদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ করছে, গার্মেন্টসের সাধারণ শ্রমিকদের বিরুদ্ধে বিশেষ যে ক্ষমতা আইন, যেটিকে আমরা ওই মুজিববাদী কালো আইন তারা বলে থাকে, সেই আইনকেই তারা প্রয়োগ করছে। আমরা এই ন্যাক্কারজনক যে ঘটনা, সরকারের এই ন্যাক্কারজনক যে অবস্থান, তার বিরুদ্ধে সাবধান বাণী উচ্চারণ করতে, নিন্দা শুধু নয়, সাবধান বাণী উচ্চারণ করতে এবং রবিন টেক্সের যে কর্তৃপক্ষ, যারা শ্রমিক নিপীড়ক, যারা শ্রম আইন ভঙ্গকারী, যারা সরকারের নির্দেশনা ছিল যে ঈদের আগে কোনো শ্রমিককে কোনো কারখানা মালিক ছাঁটাই করতে পারবে না, শ্রম উপদেষ্টার এই নির্দেশের লঙ্ঘন করে ঈদের আগে যে তারা শ্রমিক ছাঁটাই করেছে, 16 জন শ্রমিককে চাকরিচ্যুত করেছে, যেটি সেলিম মাহমুদের বিরুদ্ধে, ওই গার্মেন্টস শ্রমিকদের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, সেই মামলার মধ্যেই তারা স্বীকার করেছে। তাহলে সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা লঙ্ঘন করার জন্য ওই রবিন টেক্সের যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষকে গ্রেপ্তারের দাবি জানাতে আমরা আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশের শ্রমিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের বিপ্লবী সভাপতি শ্রমিক নেতা রাজেকুজ্জামান রতন আজকের এই সভার সভাপতিত্ব করবেন। আজকের এই সভায় বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক কমরেড ইমাম হোসেন খোকন। এখানে আছেন, আরও বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক কমরেড নবকুমার কর্মকার। এখানে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি শাহজাহান তালুকদার। এখানে আছেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক খালেকুজ্জামান লিপন। এখানে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের প্রচার ও প্রকাশনা সম্পাদক জুলফিকার আলী। এখানে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির নির্বাহী সম্পাদক, রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক সংগ্রাম পরিষদের অন্যতম শীর্ষ নেতা আবু জাফর। এখানে উপস্থিত আছে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রাম নির্বাহী সদস্য কমরেড আফজাল হোসেন এবং এস এম কাদির। এই নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের নেতৃবৃন্দের মধ্যে কয়েকজন বক্তব্য রাখবেন। আমাদের মূল বক্তব্য আমাদের সভাপতি, আজকের সভার সভাপতি আপনাদের সামনে উপস্থাপন করবেন। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে এই দাবি উচ্চারণ করার পাশাপাশি এই কথাও বলতে চাই, অবিলম্বে কমরেড সেলিম মাহমুদকে মুক্তি দেওয়া না হলে এবং এই রবিন টেক্সের শ্রমিকদের বিরুদ্ধে যে নিপীড়নমূলক যে পদক্ষেপ, সেগুলো সম্মানজনক সমাধান করা না হলে, প্রত্যেক গ্রেপ্তারকৃত শ্রমিককে মুক্তি দেওয়া না হলে এবং তাদের বিরুদ্ধে দায়েরকৃত যে মিথ্যা মামলা সেটি প্রত্যাহার করা না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশের প্রতি প্রান্তে আমাদের এই প্রতিবাদ অব্যাহত থাকবে। এর পাশাপাশি আমরা প্রয়োজনে বাংলাদেশের এই গার্মেন্টস শিল্পের যে শ্রম অধিকার, মানব অধিকার নিশ্চিত করার জন্য যে সকল সংগঠন যুক্ত রয়েছে, আমরা প্রয়োজনে তাদের কাছেও যেতে বাধ্য হব। আমাদেরকে ওই পথে হাঁটতে বাধ্য করবেন না, সেই প্রত্যাশায় আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ করছি। এখন নেতা, সেই মামলায় বলা হয়েছে সেলিম মাহমুদ গার্মেন্টস শ্রমিকদের যে অধিকার আদায়ের প্রশ্ন, সেখানে যে শ্রমিকদের ছাঁটাই করা হয়েছিল, সেই ছাঁটাইয়ের প্রেক্ষাপটে তার প্রতিবাদের যে কথাটি, সেটি প্রতিবাদ শব্দের পরিবর্তে উস্কানি লেখা হয়েছে। ফলে এই যে অভিযোগপত্র, এই অভিযোগপত্রে সুস্পষ্ট এটি চিহ্নিত করা আছে, উল্লেখ করা আছে যে প্রকৃতপক্ষেই সেলিম মাহমুদ অন্য কোনো অপরাধ করেন নাই। সেলিম মাহমুদ শুধুমাত্র ওই রবিনটেক্সের শ্রমিকদের অধিকারের পক্ষে কথা বলেছিলেন। তাদের উপরে যে অসৎ শ্রম আচরণ করা হয়েছে, তাদের বিরুদ্ধে যে নিপীড়নমূলক মামলা দেওয়া হয়েছিল, তার প্রতিবাদ করেছেন। ফলে আমরা দেখছি ওই যে মিথ্যা মামলা, এই মিথ্যা মামলা করার জন্যই এর মধ্যে যে উপাদান আছে, সেই উপাদানের প্রেক্ষিতেই ওই রবিনটেক্সের কর্তৃপক্ষকে গ্রেপ্তার করা যায়। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেই দাবি জানাচ্ছি। আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন আর এই শ্রম মালিক মুনাফার জন্য তার কারখানা পরিচালনা করে, ফলে শ্রমিক এর যে মজুরি এবং অধিকার সেটা সংকুচিত করার চেষ্টা মালিক করবে। ফলে রাষ্ট্র সেখানে তাদের মধ্যে একটি ভারসাম্য তৈরি করবে, যেন শ্রমিক তার যে মানবিক মর্যাদা, তার সেই মর্যাদা অনুসারে জীবন ধারণ করতে পারবে। এইটাই হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব হওয়ার কথা। ফলে শ্রমিক যেহেতু তার জীবনযাপনের উপায় খোঁজার জন্যই কাজে যায়, ফলে ওই কারখানায় সে সাধারণভাবেই কোনো বিরোধে অংশগ্রহণ করে না। ফলে যখন যে শিল্প বিরোধ, শ্রম বিরোধ উৎপন্ন হয়, সেটা প্রকৃতপক্ষেই মালিকরা তার মুনাফা সর্বোচ্চকরণের জন্য শ্রমিককে যখন প্রতারণা করে, ঠকানোর যে চেষ্টা করে, নির্বিঘ্নে তার শোষণ করতে থাকে, সেই প্রেক্ষিতে শ্রম অসন্তোষ তৈরি হয়। ফলে রাষ্ট্র সেটি জানার পরেও যখন মালিকের পক্ষ নেয়, তখন সেই রাষ্ট্রকে বুঝতে হবে যে তারা শ্রমিকের বিরুদ্ধে মালিকের পক্ষের যে ব্যবস্থা, সেটাকেই অব্যাহত রাখার যে শপথ, সেই শপথ নিয়েই চলেছে। ফলে আজকে তারা যে নতুন বন্দোবস্তের কথা বলছে, সেই বন্দোবস্ত মালিকের যে ক্ষমতা এবং মালিকের শোষণ নিরঙ্কুশ করার পথেই সেই বন্দোবস্তের সুর কিনা, নিশ্চয় সেই প্রশ্ন তৈরি হচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে পুনরায় সেলিম মাহমুদের যে মুক্তি, সেই মুক্তি দাবি করছি। আর আজকের এই সমাবেশের আমাদের যে মূল বক্তব্য, সেই বক্তব্য তুলে ধরবেন আজকের।